আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় থাকার পরে যদি আপনার একাধিক মাসের কোনো বেতন পরিশোধ না করে, কোনো কোম্পানিতে চাকরিরত অবস্থায় রয়েছেন অথবা কোনো একটি প্রতিষ্ঠানের চাকরিরত অবস্থায় আপনি রয়েছেন, এই চাকরিরত অবস্থায় থাকাকালীন অনেক সময় দেখা যায় যে আমাদের যে চাকরিরত ভাই ও বোনেরা রয়েছেন তারা ঠিকমতো বেতন পান না। দেখা যায় কারো ছয় মাসের বেতন বাকি, কারো এক বছরের বেতন বাকি, আবার কারো দেখা যায় দু তিন বছরও বেতন বাকি থাকে। নর্মালি যদি তিন মাসের বেতন বাকি থাকে, সেই বেতনের পরিমাণ যাহাই হোক না কেন, পাঁচ হাজার, দশ হাজার বা পঞ্চাশ হাজার, এক লাখ বা তার চেয়ে বেশি, যে বেতনই হোক না কেন, যদি আপনি বেতনের টাকা তিন মাস পর্যন্ত বাকি থেকে যায় এবং আপনাকে যদি চাকরিরত করা হয়, অর্থাৎ আপনাকে যদি চাকরি থেকে বাহির করে দেওয়া হয়, অথবা আপনি যদি চাকরি থেকে রিজাইন দিয়ে চলে আসেন, পরবর্তীতে আপনার করণীয় কি, কিভাবে আপনি টাকা উত্তোলন করবেন, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে যদি আমাকে প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনার কোম্পানি অথবা আপনার অফিস আপনাকে আপনার বেতনের টাকা পরিশোধ করছে না, তিন মাস, ছ মাস, ন মাস, এক বছর পর্যন্ত আপনি টাকা পাচ্ছেন না, যার কারণে আপনি চাকরি রিজাইন দিয়ে চলে এসেছেন। এই অবস্থায় আপনার যা করণীয়, চাকরি ছেড়ে দেওয়ার পরে যে অফিস থেকে আপনি চাকরি ছেড়ে দিলেন তাকে আলটিমেটাম দেওয়ার জন্য আপনি একজন আইনজীবীর মাধ্যমে প্রথমত তাকে লিগ্যাল নোটিশ দিয়ে একটি সময় দিয়ে দিতে পারেন। একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করে তাকে তিরিশ দিন অথবা দু মাস বা তার চেয়ে কম বা বেশি সময় দিয়ে আপনার যে টাকা পাওনাকৃত সেই টাকা পরিশোধ করার জন্য বলতে পারেন। যদি এই সময়ের ভিতরে আপনার টাকা পরিশোধ করে দেয় তাহলে তো খুবই ভালো, আর যদি পরিশোধ করে না দেয় তাহলে নেক্সট টাইমে আপনার প্রসিডিওর কী হবে? প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনি কোন জেলায় বসবাস করেন সেটি গুরুত্বপূর্ণ না, আপনি কোন এলাকায় চাকরি করেন সেটি গুরুত্বপূর্ণ। যদি আপনি ঢাকাতে চাকরি করেন তাহলে ঢাকার যে লেবার কোর্টটি রয়েছে সেখানে আপনি মামলা দায়ের করতে পারেন। যদি আপনি চট্টগ্রামের থেকে থাকেন তাহলে চট্টগ্রাম লেবার কোর্টে মামলা দায়ের করতে পারেন। প্রতিটি জেলায় লেবার কোর্ট রয়েছে।
আপনি একজন আইনজীবীর মাধ্যমে আপনি এই লেবার কোর্টে মামলা দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, এই লেবার কোর্টে মামলা দায়ের করার জন্য আপনার যে কাগজপত্রগুলো লাগবে তার ভিতরে আপনার ভোটার আইডি কার্ড, আপনি যে ওই কোম্পানিতে এমপ্লয়ি হিসাবে ছিলেন সেখানে আপনাকে নিয়োগ করার জন্য একটি কাগজপত্রের ব্যবস্থা করা হয়েছিল, যদি সেরকম কোনো কাগজপত্র থেকে থাকে সেগুলো নেবেন। আপনি যত মাস বেতন পাননি কিন্তু আপনি অফিসে উপস্থিত ছিলেন, তার অবশ্যই একটি হাজিরা খাতা রয়েছে, সেগুলোর ফটোকপি আপনি নেবেন এবং আপনি কোন সময় অফিসে ঢুকেছেন এবং কোন সময় আপনি বাইর হয়েছেন, অর্থাৎ আপনার সকালে ইন এবং চেক আউট, সেটা হতে পারে নয়টা পাঁচটা, যে সময় ডিউটিরত অবস্থা রয়েছে সেখানে অবশ্যই নির্দিষ্ট একটি টাইমলি খাতা মেনটেন করা হয়, সেটার ফটোকপি আপনি নেবেন। সব কাগজপত্র নিয়ে পরবর্তীতে আপনি আপনি লেবার কোর্টে এই মামলা দায়ের করতে পারেন। লেবার কোর্টে মামলা দায়ের করার জন্য একজন আইনজীবীর সাথে পরামর্শ করবেন, যারা লেবার কোর্টে মামলা দায়ের করে তাদের সাথে আলোচনা করে তার পরবর্তীতে আপনার কত সময় লাগবে এবং কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে ডিসকাস করে নেবেন। নর্মালি আপনার একটি লেবার কোর্টে মামলা পরিচালনা করার জন্য ওই আদালতের যিনি বিচারক থাকবেন তিনি যত দ্রুত আপনার মামলাটি নিষ্পত্তি করে দেন, যত দ্রুত নিষ্পত্তি করে দেন এইটি কখনোই আইনজীবী করতে পারবে না। এটি নির্ধারিত সময়ের ভিতরে শেষ করার জন্য হয়তো ওই আইনজীবী তার প্রয়োজন অনুযায়ী বা সময় অনুযায়ী সে চেষ্টা করে যাবেন, কিন্তু একটি আদালতে কতগুলো মামলা রয়েছে তার উপর ডিপেন্ড করে আপনার মামলাটি কিছুটা বিলম্ব অথবা তাড়াতাড়ি হতে পারে। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি আরও বিস্তারিত আপনার জানতে ইচ্ছে হয় বা আপনি যদি এরকম চাকরিচ্যুত হয়ে থাকেন, এই চাকরিচ্যুত অবস্থায় থেকে থাকেন, তাহলে আমাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সাথেও যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।